আল্লাহর আইন, আয়াত, বিধানগুলোকে যারা অস্বীকার করে, আচ্ছাদিত করে, গোপন করে, আল্লাহর রাজি খুশি বাদ দিয়া মানবকে রাজি খুশি করা বা নিজের মনঃপ্রসূত জ্ঞান দিয়ে জীবন পরিচালিত যারা এতদিন ধরে করে আসতেছে, এই লোকগুলাকে হুট করে আপনি দাওয়াত দিয়ে নিয়ে আসতে পারবেন না, খুবই কষ্টকর হয়ে যায়। সে মনে করে যে খামাখা আমাদেরকে এই কথাগুলো বলতেছে, দুনিয়ার সুখ শান্তিগুলোকে নষ্ট করার জন্য এগুলো কথা বলতেছে, ঠিক কিনা? বুঝাতে পারলাম? এই জন্য আল্লাহ পাক বলতেছেন যে ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় নিশ্চয় তাহারা কাফারু কুফরি করে, আচ্ছাদিত করে, গোপন করে, আমার আয়াতগুলোকে অস্বীকার যারা করেছে, সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। আপনি তাদেরকে যতই ভয় দেখান আর নাই দেখান, সত্যের দাওয়াত আপনি যতই দেন আর যতই না দেন, দেন বা নাই দেন, লা ইউমিনুন, তারা ঈমান আনয়ন করবে না, তারা ফিরিয়ে আসবে না, মানে সঠিক দিকে তারা ফিরিয়ে আসবে না। যত কথাই আপনি বলেন না কেন, যত ধমকই আপনি তাকে দেন না কেন, যত ভালো ভালো কথা আপনি তাকে বলেন না কেন, স্পষ্ট সুস্পষ্ট বোঝা যায়। দুই ব্যক্তি যখন ঝগড়া কাজিয়া লাগে বাজারে বা কোনো জায়গায়, ভালো করে লক্ষ্য রাখেন, দুই ব্যক্তি ঝগড়া কাজিয়া লাগিছে, কোনো না কোনো এক ব্যক্তি অন্যায় করছে তো, করছে না? অন্যায়টাকে দেখার পরেও, বুঝার পরেও সে অন্যায়ের পক্ষ নিচ্ছে এই কারণে যে, যে লোকটা অত্যাচারী, যে লোকটা জালেম, অন্যায় করতেছে অন্যায়ের উপরে, সেই লোকটা তার কোনো না কোনো দিক দিয়ে সম্পর্ক, হয় ভাই হবে, নাহলে ভাগিনা হবে, মামা হবে, এলাকাবাসী হবে, তার সঙ্গে রিলেশন হওয়ার, ভালো থাকার কারণে তার অন্যায়টা তার কাছে কিছুই না। সমাজে এরকম হচ্ছে কি হচ্ছে না? কথা বলেন, অনেক হচ্ছে। যত অন্যায় অবিচার করুক না কেন, সেটাই তার কাছে ভালো মনে হচ্ছে, কারণ সে তার লোক, নিজের দলের লোক, পার্টির লোক, যত অন্যায় করুক, হাজার খুন করুক না কেন, সব মাফ, কারণ আমার দল করে, আমি ক্ষমতা আছে, দায়িত্ব আছে, আমি তাকে সব মাফ করে দেবার, সে তো সেই সাহসেই এত অত্যাচার নিপীড়ন জ্বালাতন করেছে, ঠিক কিনা? এই লোকগুলার ফিরে আসা বড় কঠিন। আপনি তাদেরকে দাওয়াত দেন আর নাই দেন, হকের দাওয়াত দেন আর নাই দেন, আপনি তাকে হে রাসূল ভয় দেখান আর নাই দেখান, আখেরাতের ভয় দেখান আর নাই দেখান, লা ইউমিনুন, এই লোকগুলো ঈমান আনয়ন করবে না, মানে সহজে ফিরিয়ে আসবে না, সত্যের পথ অনুসরণ অনুকরণ এরা করবে না, এই কারণেই করবে না। তারা যে দল করে, যে পার্টি করে, তারা যে জালেমদের সাথে আছে, অন্যায় কাজ যে তারা করে, এটার সঙ্গে যে তারা জড়িত রয়েছে, এটার বিনিময়ে তারা মাল কামায়।